আনন্দের সংবাদ, আনন্দের সংবাদ, আনন্দের সংবাদ। ফুটবল খেলা প্রিয় ভাইদের জন্য এক আনন্দের সংবাদ। হা ভাই, আসছে আগামী চোদ্দই জুন রোজ শুক্রবার বিকাল চার ঘটিকার সময় আনন্দনগর ছোট চালনা বিশ্ব রোড সংলগ্ন মাঠে আনন্দনগর ছোট চালনা যুব সমাজের উদ্যোগে এক বিশাল ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। উক্ত খেলায় অংশগ্রহণ করবেন টুর্নামেন্টটি শোভন ফুটবল একাডেমি চালনা বাজার ও মুনসুর ফুটবল একাডেমি পানখালী এর মধ্যে অনুষ্ঠিত হবে। খেলায় প্রথম পুরস্কার একটি ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার একটি বত্রিশ ইঞ্চি এলইডি কালার টেলিভিশন। উক্ত ফাইনাল খেলাটি উপভোগ করার জন্য আপনারা সকলেই আমন্ত্রিত, আমন্ত্রিত। আয়োজনে আনন্দনগর সোনালী সংঘ, চালনা পৌরসভা, দাপক, খুলনা। খেলায় আপনার সকলেই আমন্ত্রিত। মনে রাখবেন, আসছে আগামী চোদ্দই জুন রোজ শুক্রবার বিকাল চার ঘটিকার সময় আনন্দনগর ছোট চালনা বিশ্ব রোড সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হবে ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে।